আসসালামু আলাইকুম, Property Dealer dot official channel থেকে আমি কবির আহমেদ। দেশ এবং বিদেশ থেকে যে সমস্ত গ্রাহকবৃন্দ আমার এই চ্যানেল দেখছেন, প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। আমি আজ বাইনারা এলাকা, বাইনারা মৌজা রাস্তার থেকে একটা প্লট ভিতরে পায়ে হাঁটা রাস্তার সাথে একটি 20 শতাংশ কম দামি, একটি কম দামি 20 শতাংশ জমির ভিডিও দিচ্ছি। যারা কম দামি জমি খুঁজতেছেন তারা জমি ভিডিওটি দেখতে পারেন। জমিটি বাজার মূল্যের চেয়ে তুলনামূলকভাবে অনেক কম দামে মালিক বিক্রি করবেন আর্থিক অসঙ্গতির কারণে। আপনারা দেখতে পাচ্ছেন এই রাস্তাটা জয়মন্টপ থেকে সোজা চলে এসেছে। এই রাস্তা এটা হেমায়তপুর দিয়ে আসা যায়, আপনার সিংগাইর দিয়ে আসা যায়, আপনার ধামরাই হয়েও আসা যায়। যাতায়াত ব্যবস্থা ভালো আছে। জমিটি হচ্ছে আপনার 20 শতাংশ। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, রাস্তাটা বেশ প্রশস্ত। এই রাস্তার থেকে পায়ে হাঁটা রাস্তা চলে গেছে। এই রাস্তাটা দেখেন আবার সোজা চলে গেছে। এই রাস্তার থেকে আপনার পায়ে হাঁটা রাস্তা, এই যে আমি নেমে গেলাম আইল দিয়ে। এই সামনের অংশের পরের অংশটাই হচ্ছে আপনার 20 শতাংশ জমি। যারা জমি কিনে রাখার চিন্তা ভাবনা করতেছেন, কম দামে জমি খুঁজতেছেন, তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন। আমি একদম জমিতে চলে যাচ্ছি। এই প্রথম খণ্ডের পরের অংশটাই হচ্ছে 20 শতাংশ। আমি জমিটিতে চলে এসেছি। আপনাদেরকে একদম ঘুরিয়ে ঘুরিয়ে আমি দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটা ইলেকট্রিসিটির খুঁটি এবং এই যে আইল দেখা যাচ্ছে, আইলের শেষ প্রান্তে ওই যে এক ভাই দাঁড়িয়ে আছে, জমিওয়ালার আত্মীয়। উনি জমিটি একদম আপনার হাত দিয়ে দেখাচ্ছেন যে আইলটা, ওইখানে একটা আইল আছে, আইল, আর এই দিক দিয়ে একটা আইল চলে গেল। পশ্চিম পাশে আরেকটা আইল দেখা যাচ্ছে। এই আইলের মাঝখানের অংশটুকু হচ্ছে 20 শতাংশ, একদম পরিষ্কার জমি। জমির মালিক ফসল চাষ করবেন, সেই জন্য জমিটি একদম পরিষ্কার করেছেন। জমিটি একদম 20 শতাংশ জমি। জমিটি মালিক বিক্রির প্রস্তাব করেছেন, সমস্ত কাগজপত্র রেডি আছে। আপনারা যারা কম দামে জমি খুঁজতেছেন তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন। জমিটি হচ্ছে সিংগাইর থানার অন্তর্ভুক্ত। জমির পরিমাণ হচ্ছে 20 শতাংশ। জমিটি প্রতি শতাংশ 85,000 টাকা শতাংশ, 85,000 টাকা শতাংশ, 85,000 টাকা শতাংশ। যদি কোনো ক্রেতা ভাই বন্ধু আমার ভিডিও দেখে ভালো লাগে তাহলে ভিডিওর নিচে নাম্বার আছে, নাম্বারে কথা বলতে পারেন অথবা আমাদের সহযোগিতা নিয়ে জমিটি ভিজিট করতে পারেন। সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।